বাংলাদেশ ক্রিকেটের অন্যতম উজ্জ্বল নক্ষত্র সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান নাটকীয়ভাবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেন। দুদিন আগেও চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে তামিমকে পাওয়ার আশায় ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, কিন্তু সেই অপেক্ষা শেষ হলো এক ভিন্ন উপায়ে তামিমের অবসরের ঘোষণায়। তামিম ইকবাল, যাকে বলা হয় বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে সুন্দর ওপেনিং ব্যাটার, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে বিসিবি। বিসিবি তার অফিসিয়াল বার্তায় বলেছে, আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ওপেনিং ব্যাটসম্যানের অবসরের ঘোষণায় অসাধারণ একটি অধ্যায়ের পরিসমাপ্তি হয়ে গেল। তামিমের অসংখ্য অবিস্মরণীয় মুহূর্তের কথা স্মরণ করে বিসিবি আরও যোগ করেছে, আইকনিক সেঞ্চুরি থেকে শুরু করে অগণিত স্মৃতি, ক্রিকেট ভক্তদের মনে তোমার লেগেসি চিরকাল উজ্জ্বল থাকবে। দুই হাজার সাত সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল তামিমের। দীর্ঘ ষোলো বছরের ক্যারিয়ারে তিনি হয়ে উঠেছেন বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা পারফর্মার। তিন ফরম্যাট মিলিয়ে তিনশো সাতাশি ম্যাচ, চারশো আটচল্লিশ ইনিংস আর পনেরো হাজারেরও বেশি রান। তার ঝুলিতে রয়েছে পঁচিশটি সেঞ্চুরি এবং চুরানব্বইটি ফিফটি, এক কথায় এক কিংবদন্তি। গতকাল নিজের ফেসবুক পেজে তিনি আবেগঘন বার্তায় লিখেছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেকদিন ধরেই, সেই দূরত্ব আর গুজবে না, আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। তামিম ইকবাল, তুমি শুধু একজন ক্রিকেটার নও, তুমি এক প্রজন্মের অনুপ্রেরণা। ধন্যবাদ তামিম, আমাদের স্বপ্ন দেখানোর জন্য। তামিমের এই বিদায় শুধু একটি অধ্যায়ের সমাপ্তি নয়, এটি একটি প্রজন্মের স্মৃতি, সাহস এবং স্বপ্নের গল্প।